অষ্টম শ্রেণী পাশে গুলশানের এক স্বনামধন্য প্রতিষ্ঠানে ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। অভিজ্ঞ ব্যক্তির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিল করা হবে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে স্বাগতম। দেশ লিঙ্ক লক ইন্ডাস্ট্রি লিমিটেডে একজন ড্রাইভার নিয়োগ দেওয়া হবে এবং এই চাকরিতে আবেদন করার জন্য কি কি লাগবে, খালি পদ, বয়স, কর্মস্থল, অভিজ্ঞতা ইত্যাদি বিষয় সম্পর্কে জানিয়ে দিব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা যদি এই চাকরিতে আবেদন করতে চান, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওর বিস্তারিত বিষয়ে যাওয়া যাক। দেশ লিঙ্ক লক ইন্ডাস্ট্রি লিমিটেড একজন ড্রাইভারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই চাকরিতে আবেদনের শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। চাকরির সংক্ষিপ্ত বিবরণে বলা হয়েছে, খালি পদের সংখ্যা উল্লেখ করা নেই। বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছর। কর্মস্থল ঢাকা গুলশান দুই। বেতন আলোচনা সাপেক্ষে। অভিজ্ঞতা পাঁচ থেকে দশ বছর এবং চাকরিটি প্রকাশ করা হয়েছে আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ। প্রয়োজনীয় বিষয়সমূহের মধ্যে রয়েছে শিক্ষাগত যোগ্যতা জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাশ হলেই আপনারা আবেদন করবেন, তবে সর্বনিম্ন এইট পাশ হলেই আপনারা এই চাকরিতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা চেয়েছে পাঁচ থেকে দশ বছর, শিল্পক্ষেত্র উৎপাদনমুখী, হালকা ও ভারী শিল্প। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহের মধ্যে রয়েছে বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছর, must have a valid driving licence, অবশ্যই একটি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Proven experience as driver minimum five years preferred, আপনাকে অবশ্যই পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। Good knowledge of local rules and traffic condition, স্থানীয় রুট বা ট্রাফিক আইন সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। ছোট যানবাহন মেরামত বা জরুরি অবস্থা পরিচালনা করার ক্ষমতা থাকতে হবে। শক্তিশালী সময় ব্যবস্থাপনা এবং সাংগঠনিক দক্ষতা থাকতে হবে। ভদ্র ও পেশাদার এবং গ্রাহক সেবা ভিত্তিক মনোভাব থাকতে হবে। দীর্ঘ সময় বা চ্যালেঞ্জিং পরিস্থিতিতে কাজ করার জন্য শারীরিক সুস্থতা এবং সহনশীলতা থাকতে হবে। চাকরির দায়িত্বসমূহ ও কনটেক্সটের মধ্যে রয়েছে ড্রাইভিং বিষয়েই আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে, অন্য কোনো বিষয় না। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ, কর্মস্থল ঢাকা গুলশান দুই। তাদের কাছে সিভি পাঠানোর জন্য বা সরাসরি যোগাযোগ করার জন্য এখানে একটি ফোন নাম্বার দেওয়া আছে। ইমেলে সিভি পাঠানোর জন্য একটি জিমেল আইডি দেওয়া আছে। এই জিমেল আইডিতে আপনারা তা আপনাদের সিভি ইমেল করতে পারেন। এই চাকরিতে আবেদন করার জন্য আপনি যদি একজন যোগ্য ব্যক্তি হয়ে থাকেন, আমার ভিডিও দেখে আবেদন করতে চাইলে আমার ভিডিও ডিসক্রিপশনে আবেদনের লিঙ্ক দেওয়া আছে। আবেদনের লিঙ্কে গিয়ে সরাসরি বিডি জবস থেকে আবেদন করে ফেলতে পারবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে, এ ধরনের আরও ভিডিও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।